তো দেখো ফ্রেন্ডস, আমরা তোমাদেরকে লাইভ করাচ্ছিলাম কিন্তু কেটে গেল, ঠিক আছে, সরি তার জন্য। আমি আবার তোমাদেরকে এখান থেকে করাচ্ছি 11 নম্বর প্রশ্ন থেকে। এবার একটু তাড়াতাড়ি করবো, ঠিক আছে, কারণ দেখো তাড়াতাড়ি না করলে অনেক টাইম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমাদেরকে আমরা লাইভ টেস্ট নেওয়া কিন্তু ওই হচ্ছে না, ওইভাবে হলো না। তো আমি তোমাদেরকে লাইভ টেস্টই এবার একটু তাড়াতাড়ি করানোর চেষ্টা করছি, ঠিক আছে, যে যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমাদের প্রশ্ন কি দেওয়া রয়েছে, আমাদের কত নম্বর করেছিলাম, এই 11 পর্যন্ত হয়েছিল নাকি, 11 পর্যন্তই হয়েছিল হয়তো, ঠিক আছে। আচ্ছা চলো এটা আর একবার বলে দিই, ঠিক আছে, তোমাদেরকে কি রয়েছে। আমাদের রয়েছে টোটাল 500 জন শিক্ষার্থী, তার মধ্যে 42% পেয়েছে 81 থেকে 100 এর মধ্যে, আর শিক্ষার্থীরা আর 25% পেয়েছে 81 থেকে 80, আর বাকিরা পেয়েছে আমাদের কত 41 থেকে 60। তার টোটাল কত 100%, তার মধ্যে 42 আর 25 67% আমাদের পেয়ে গেছে। বাকি কতজন পড়ে আছে, তাহলে আমরা 100 থেকে 67 বাদ দিলে 33%। এই 33% যারা রয়েছে তারা কত পেয়েছে, তারা পেয়েছে 41 থেকে 60। এখন বলা হয়েছে তারা কতজন, তাহলে 100-এর ভ্যালু কত দেওয়া হয়েছে, 100%-এর ভ্যালু দেওয়া রয়েছে আমাদের 500, তাহলে একের ভ্যালু কত হবে 5, 33-এর ভ্যালু কত হয়ে যাবে 165। এটা আমাদের হবে, ঠিক আছে। আশা করি এই প্রশ্নটা বুঝতে পেরেছো। পরের প্রশ্নে চলে যাই, ঠিক আছে। আমরা লাইভ করাচ্ছিলাম, হঠাৎ কেটে গেল, কিছু আর দেখা যাচ্ছিল না, ঠিক আছে, তার জন্য পরেরটা এবার একটু খুব তাড়াতাড়ি করবো, যাতে টাইম 1 থেকে 1.5 মিনিটের মধ্যে প্রত্যেকটা প্রশ্ন আমরা সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো এবার আমরা চলে যাই, একটু জুম করে দিই কারণ প্রশ্নগুলো একটু বড় হলে তোমাদেরও দেখতে সুবিধা হবে, ঠিক আছে। চলো 12 নম্বর প্রশ্ন এবার আমরা চলে যাই। 12 নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে, যদি সুনীল একটি বাক্স থেকে 16টি গ্যালাক্সি চকলেট খেয়ে থাকে এবং যাতে 25টি চকলেট ছিল, তাহলে কত শতাংশ চকলেট বাকি আছে? তার মানে কি টোটাল ছিল 25টা, খেয়ে ফেলেছে কত 16টা, তাহলে বাকি কটা আছে 9টা। হ্যাঁ, তাহলে কত শতাংশ বাকি আছে? আমি বলবো 25টার মধ্যে এখন বাকি আছে কত, পড়ে রয়েছে 9টা, তাহলে 100-তে কত বের করলে আমাদের কি পার্সেন্টেজ বেরিয়ে যাবে। তাহলে এটা করলে কত হয় 4, অর্থাৎ 4 নং 36%। অ্যান্সার কত আসবে 36%, অর্থাৎ সি যেটা রয়েছে সি অ্যান্সার হয়ে যাবে। একটু তাড়াতাড়ি করবো, ঠিক আছে, না হলে কি অনেকটা লেট হয়ে যাচ্ছে আমাদের।
13 নম্বর প্রশ্ন কি, কারোর প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, ঠিক আছে। এবারে একটু টেস্টের মতোই আমরা করাচ্ছি, ঠিক আছে। দুধের দাম কি বলা হয়েছে, 25 থেকে আর বৃদ্ধি পেয়ে 28 টাকা হয়েছে, তাহলে মূল্য কত শতাংশ বৃদ্ধি হয়েছে, কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? তাহলে 25 টাকা থেকে হয়েছে কত, 28 টাকা, বেড়েছে ক টাকা, 3 টাকা। কত টাকায় 3 টাকা বেড়েছে? তুমি বলবে 3 টাকা বেড়েছে আমাদের 25 টাকায়। তাহলে শতাংশ যখনই বের করতে বলবে মানে 100 টাকায় কত বের করলে আমাদের হয়ে যাবে, 25 দিয়ে কাটলে এটা আমাদের কত হয়ে যায়, 4 হয়ে যায়, 3 4 12%। অ্যান্সার কত চলে আসবে, 12%। অর্থাৎ এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া রয়েছে একটি সংখ্যার 80%-এর 75%-এর 66.67%-এর 25%-এর মান যদি এত হয় তার 40%-এর মান কত। এরকম সেম একটা প্রশ্ন একটু আগে আমরা করলাম। তাহলে কি করে করব, সংখ্যাটা ধরে নিলাম এক্স, 80% মানে কত, 80/100, 80/100-কে করলে আমাদের কত হয়ে যায়, আমি জানি 4 কুড়ি 80 আর 4 5 অর্থাৎ 4/5, এটা কত এসে দাঁড়ায় 4/5। এরপর কি রয়েছে, তার 75%, 75% মানে কত, 75/100, 75/100 মানে 25 দিয়ে কাটলে এটা 3 আর এটা 4, তাই তো, এটা কত হয় 3/4। আমি ডাইরেক্ট লিখতে পারতাম কিন্তু কিভাবে এলো সেটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে। এরপর 66.7%, এটা কত 100, তাহলে এটা 33.13 দিয়ে ভাগ করলে উপরে কত 2 আর নিচে আমাদের 3 হয়ে যায়, অর্থাৎ এটা এসে কত, তারও আবার 2/3। এর আবার কত, তার আবার 25%, 25% মানে কত, এরগুলো আমি গুণ লিখছি, 25% মানে 25/100 কেটে দিলে কত 1/4, মানে এটা 1/4। এখন প্রশ্ন কি করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে এর মান হলো আমাদের কত 5213 এর সঙ্গে সমান, ঠিক আছে। তাহলে আমাদের কি, আমাদের বলা হয়েছে এক্স এর 40%টা বের করতে হবে। কি করে করবো, এখন কেটে দাও, দেখো তো কাটে 4 4 কেটে যায়, 3 3 কেটে যায়, 2 দিয়ে কাটলে এটা 2 হয়ে যায়, তার মানে এটা আলটিমেট এসে দাঁড়ালো কত, এক্স এর মান এসে দাঁড়ালো 5 দুগুণি 10, অর্থাৎ 5 2 1 3, আর 5 দুগুণি 10 মানে 10 দিয়ে গুণ করলে 0 হয়ে যায়। এখন প্রশ্ন কি, এটা হলো এক্স এর ভ্যালু বেরোলো, দেখো কেউ আবার এইটাই ভুল করে দেবে না। এখন বলা হয়েছে এর 40% বের করতে, তাহলে এর যদি 40% বের করি কি করবো, 40/100 করে দেবো, তাই তো, 0 0 কেটে যায়, 0 0 কেটে যায়, মানে 4 দিয়ে গুণ করলে আমাদের অ্যান্সার কত চলে আসবে, 3 4 12, 2 হাতে 1, 4 1 4 আর 1 5, 4 দুগুণি 8, 4 5 20, অর্থাৎ 20852, 20852 সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার হলো, সি যেটা রয়েছে সি অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে? চলো নেক্সট কোয়েশ্চেনে। এগুলো তো ডাইরেক্ট একটু ক্যালকুলেশনের অঙ্ক। দেওয়া রয়েছে একটি ধাতব টুকরোর দাম 145 থেকে বেড়ে কত হয়েছে 174, তাহলে বৃদ্ধির শতাংশ কত? একই ধরনের, কত টাকা বৃদ্ধি পেয়েছে, 145 থেকে 174 হয়েছে, মানে আমরা বলতে পারি কত টাকা বৃদ্ধি পেয়েছে, 29 টাকা বৃদ্ধি পেয়েছে, তাই তো, 29 টাকা বৃদ্ধি পেয়েছে। কত টাকায় তুমি বলবে কত টাকা 29 টাকা বৃদ্ধি পেয়েছে, 145 টাকায়। তাহলে শতাংশ বের করতে মানে 100-এ কত এটা বের করতে হবে, 29 দিয়ে এটা কাটলে আমাদের 5 বার, 5 দিয়ে কাটলে এটা আমাদের 20, ঠিক আছে। তাহলে কত অ্যান্সার চলে এলো, আমাদের অ্যান্সার চলে এলো 20%। কোনটা, এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার হলো এ, ঠিক আছে।
পরেরটা কি দেওয়া রয়েছে? 16 নম্বর, 16 নম্বর দেওয়া রয়েছে একটি এলপিজি সিলিন্ডারের দাম 480 থেকে বৃদ্ধি পেয়ে 600 টাকা হয়েছে, তাহলে কত বৃদ্ধি পেয়েছে আগেই সেটা দেখে নিই, 120 টাকা, তাই তো? 120 টাকা বৃদ্ধি পেয়েছে। কত শতাংশ দ্বারা ব্যবহার কমাতে হবে যাতে এলপিজি সিলিন্ডারের খরচের পরিমাণ একই থাকে? বলছে এর জন্য কত শতাংশ ব্যবহার কমালে আমাদের সেই খরচটা সেমই থাকবে। মানে ধরো সে 480 টাকা খরচ করতো, কিন্তু এখন 120 টাকা আরো বেশি দাম বৃদ্ধি পেয়ে 600 টাকা হয়ে গেছে, তাহলে এখন তাকে কত টাকা মানে কত পার্সেন্ট দাম কমাতে হবে, মানে খরচ কমাতে হবে যার জন্য তার টোটাল খরচটা আমার 480 থেকে যাবে। তাহলে আমি কি করব, আমি দেখলাম 120 টাকা দাম বৃদ্ধি পেয়েছে, তাহলে 120 টাকা আমাকে খরচ কমাতে হবে কত টাকায়, এই 600 টাকায় যেই দামটা বৃদ্ধি পেয়েছে তত টাকায়, তাহলে 100-তে কত বের করলে আমার 100 হয়ে যাবে, তাই তো, পার্সেন্টেজ বেরিয়ে যাবে, বুঝতে পারলে তো? এখন দামটা কত হয়েছে 600 টাকা, এই 600 টাকায় তাকে কত টাকা বাড়তে কমাতে হবে দাম, তাকে 120 টাকা দাম মানে খরচ কমাতে হবে, তাহলেই তো 480 টাকাই হয়ে গেল। তাহলে 600 টাকায় 120 টাকা কমালে 100-এ কত, তাহলে এটা দিয়ে কাটলে এটা 5, 5 দিয়ে কাটলে এটা আমাদের কত হয়ে যায়, 5 বারো 7 20, 20 কোনটা অ্যান্সার আছে, এ যেটা রয়েছে এ আমার অ্যান্সার হয়ে গেল। এই ধরনেরই প্রশ্ন দেয় যে কোনোটার দাম 10% বৃদ্ধি পেলো তাহলে তার খরচ কত পার্সেন্ট কমাতে হবে, এরকম প্রশ্ন কিন্তু দেয়। হ্যাঁ, 17 নম্বর কি দেওয়া রয়েছে দেখো, 17 নম্বর দেখো, তোমরা বলেছিলে বলে আমি rpf এর প্রশ্নগুলো করাচ্ছি, কারণ এক্সামে এগুলো আছে একদম ইজি প্রশ্ন আছে। একটি টুকরো ধাতুর দাম 130 টাকা থেকে বেড়ে কত হয়েছে 156 টাকা, তা বেড়েছে কত, তুমি বলবে 26 টাকা। বলা হচ্ছে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে, তাহলে কত টাকা 126 টাকা, 26 টাকা বৃদ্ধি পেয়েছে 130 টাকা, তাহলে 100-তে কত বের করলে পার্সেন্টেজ বেরিয়ে যায় আমাদের। তাহলে এটা যদি কাটি, আমি বললাম একটা শূন্য কেটে যায়, 13 দিয়ে কাটলে এটা 2 হয়ে যায়, তাহলে 10 দুগুণি 20%। তাহলে অ্যান্সার কোনটা হয়ে যাবে, এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে যাবে 20%। ঠিক আছে, পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে, 18 নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে, ওই একই রকম প্রশ্ন, আগে একটা যেমন করলাম না আমরা, সেম প্রশ্ন। দেখো সেম প্রশ্ন দেওয়া রয়েছে, 80%-এর কোনো সংখ্যার এই হলে তার 40% কত, এটা তোমরা কমেন্টে অ্যান্সার জানাবে, ঠিক আছে? আগের প্রশ্নের মতো সেম প্রশ্ন, দেখি কতজন ঠিক করতে পারো। সেম দেখো এই কি হয় rpf এর এক্সামে আমি দেখেছি যে সেম টাইপেরই প্রশ্ন দেয়, এক সেটে যেগুলো দেয় সেম সেম পরের সেটেও সেম টাইপেরই প্রশ্ন ম্যাক্সিমাম দেয়, ঠিক আছে? সেই জন্য সেটগুলো দেখে যাবে, যাদের পরে এক্সাম হবে তারা সেটগুলো দেখে যাবে, কারণ সেম টাইপের প্রশ্ন, মানে সেটগুলো শুনে নেবে কিভাবে। বলা হচ্ছে কোনো কিছুর দাম 468 থেকে বেড়ে 585 টাকা হয়েছে, কত শতাংশ খরচ কমানো হবে যাতে সিলিন্ডারের খরচ সেম থাকে, আগের প্রশ্নের মতোই সেম। তাহলে কত বৃদ্ধি পেয়েছে, আমি বললাম 468 থেকে 175, 585 হয়েছে, তাহলে কত বৃদ্ধি পেয়েছে, তুমি বলবে হলো বৃদ্ধি পেয়েছে আমাদের 117 টাকা। কত টাকা, 117 টাকা। এবার যদি আমাকে সেম খরচ করতে হয়, খরচ যদি আমাকে কতটা কমাতে হবে, আমি বলবো যে আমাকে খরচটা 117 টাকা কমাতে হবে। কত টাকায়, এখন যা দাম হয়েছে সেইটাই 585 টাকাতে আমাকে কমাতে হবে কত, 117 টাকা। এখন বলা হচ্ছে তাহলে 100-তে কত বের করলে আমার অ্যান্সার হয়ে যায়, ইন্টু 100 করে দাও, তাহলে এটা পার্সেন্টেজ চলে আসে 585 টাকা। বুঝতে পারলে তো? আগে 468 টাকা খরচ ছিল, এখন যদি তাকে 480 দাম বেড়ে হয়েছে 585 টাকা, তাহলে তাকে কি ব্যবহারটা একটু কমাতে হবে, কত পার্সেন্ট কমাতে হবে? সেই জন্য তাকে কি করতে হবে, এই 117 টাকায় বাঁচাতে হবে। আগের দাম যদি রাখতে হয় তাহলে এই 117 টাকা বাঁচাতে হবে কত টাকা, এখন যে দামটা হয়েছে 585 টাকা, তাহলে 100-তে কত করলে হয়ে যায়, এটা হয়ে যায় 5, 5 দিয়ে কাটলে এটা হয়ে যায় আমাদের কত 20, অর্থাৎ অ্যান্সার কত চলে এলো 20%। এটা কোনটা অ্যান্সার হয়ে যাবে দেখো তো, সি যেটা রয়েছে সি আমার অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। 20 নম্বর কি দেওয়া রয়েছে, 20 নম্বর আমার একটা প্রশ্ন দেওয়া রয়েছে যে একটি বাক্সে 70টি ডিটারজেন্ট সাবান রয়েছে, তার মধ্যে 28টি নেওয়া হয়েছে। একই প্রশ্ন রিপিট হয়েছে, একই টাইপের প্রশ্ন দেখো। সেই জন্য আমি বলছি যখনই এই rpf এর এক্সাম দিতে যাবে প্রথম দিকে যেই প্রশ্নগুলো আসবে সেগুলো অ্যানালাইসিস যেখানে হবে সেই অ্যানালাইসিস আমরাও করব, সেগুলো দেখে যাবে, ঠিক আছে। একই টাইপের প্রশ্ন দেয়। 70টা ডিটারজেন্ট ছিল, তার মধ্যে 28টা নেওয়া হয়েছে, বাকি কতগুলো কত পার্সেন্ট রয়েছে। তাহলে 70টার মধ্যে থেকে নেওয়া হয়েছে কত 28টা, তাহলে বাকি পড়ে রয়েছে কটা, তুমি বলবে বাকি পড়ে রয়েছে আমাদের 42টা। তাহলে কত পার্সেন্ট পড়ে রয়েছে, তুমি বলবে 42টা পড়ে রয়েছে, কতটার মধ্যে 70টা ছিল, সেই 70টার মধ্যে 100টার মধ্যে কত বের করলে আমার পার্সেন্টেজ বেরিয়ে যাবে। এটা যদি 0 0 দিয়ে কেটে যায়, এটা দিয়ে হয়ে যায় 6, 6 10কে আমাদের কত 60%। অ্যান্সার কোনটা হয়ে যাবে, এ যেটা রয়েছে এ আমার অ্যান্সার হয়ে যাবে 60%, ঠিক আছে। একই ধরনের প্রশ্ন দেখো, কত ব্যয় বৃদ্ধির শতাংশ কত সেটা বের করতে বলা হয়েছে। বলা হচ্ছে দুধের দাম 36 টাকা থেকে বেড়ে কত হয়েছে 40 টাকা, তাহলে ওর ব্যয় বৃদ্ধির শতাংশ কত, কত টাকা বৃদ্ধি হবে ব্যয়, ঠিক আছে। 36 টাকা ছিল, বেড়ে হয়েছে 40 টাকা, মানে ক টাকা বেড়েছে 4 টাকা। তাই ব্যয় কত টাকা বৃদ্ধি পেলো, দেখো 36 টাকা আগে ছিল, 4 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে ব্যয় বৃদ্ধির শতাংশ কত ইন্টু কত করবো 100। 36 টাকা দাম বেড়েছে কত 4 টাকা, 100-তে কত, 4 দিয়ে কাটলে আমার এদিকে 9 হয়ে যায়, আর 9 দিয়ে যদি এটা কেটে দিই আমাদের কত হয়ে যায় 11 9 11 99.1 9, মানে 11%। কোনটা হয়ে যাবে এ যেটা রয়েছে এ আমার অ্যান্সার হয়ে যাবে। কোনটা অ্যান্সার হলো এ, কারণ কি এটা 9 পূর্ণ, এটা কত হয় 9 11 99, 11.11%, এটা আমাদের অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে। 22 নম্বর কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে যখন একজন দোকানদার 585 টাকা দরে একটি জিনিস কিনে 942 টাকা বিক্রি করে, দোকানদারের লাভের শতাংশ কত? একদম ইজি, কত টাকা লাভ করছে দেখো তো, কত টাকা লাভ করছে, তুমি বলবে লাভ করছে 785 টাকা দাম ছিল, বিক্রি করেছে 942 টাকা, তাহলে সে এখন লাভ কত হচ্ছে, তাহলে 5 আছে 7 হলে হাতে 1, 8 আছে 9 আছে 5 হলে 57, 57 আর আমার 1, 157। তার মানে আমি দেখলাম 157 টাকা তার লাভ হচ্ছে। কত টাকায়, তুমি বলবে 785 টাকায় যেটা কেনা দাম সেই দামে 785 টাকায় লাভ হয় কত তার 157, তাহলে 100-তে কত বের করলেই আমাদের কি হয়ে যাবে 100%, ঠিক আছে। এরপর আমাদের এই অ্যান্সারটা করে দেবো। দেখো এইখানে যা প্রশ্নগুলো এসছে না একদম ইজি, এত সহজ যে প্রশ্ন দেয় কি বলবো। তাহলে এবার কতবার যায় দেখো তো, এটা 5 বার যায়, 5 5 25, 5 7 35, হ্যাঁ 5 বার চলে যায়, 5 দিয়ে কাটলে এটা আমাদের কত হয়ে যায় 20। তাহলে অ্যান্সার কত এলো 20%, এটা আমাদের অ্যান্সার চলে এলো, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, আবার সেম একই ধরনের প্রশ্ন, এরকম একটা প্রশ্ন তো তোমাদেরকে করতে দিলাম, ঠিক আছে। এত রিপিট হয়েছে না প্রশ্ন যে তোমরা একটা কয়েকটা প্রশ্ন করলেই সব প্রশ্ন পারবে, এরকম ব্যাপার, এত রিপিট হয়েছে। কিভাবে করবে এটা তো তোমাদের দিলাম, এটাও কমেন্টে জানাবে অ্যান্সার। একই প্রশ্ন, ঠিক আছে, দুটো প্রশ্নের একই। দেখো 80%, 25%, এত পার্সেন্ট, 75%, 25%, 512 হলে 40%-এর মান কত, সেই সংখ্যাটা সেটা বের করতে বলা হয়। এরপর কি দেওয়া রয়েছে, সেই একই ধরনের প্রশ্ন, এত রিপিট হয়েছে কি বলবো তোমাদের। বলা হয়েছে জাতীয় পর্যায়ে একটি পরীক্ষায় 650 জন টোটাল ছিল, তার মধ্যে 47% কি পেয়েছে 81 থেকে 100, 23% পেয়েছে হলো 61 থেকে 100, ঠিক আছে, 81 থেকে 61 থেকে যেত, তাহলে বাকিরা পেয়েছে কত, বাকিরা পেয়েছে হলো 141 থেকে 60, তাহলে এই সংখ্যাটা কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করে করব, টোটাল কত 47% পেয়েছে 81 থেকে 100, 23% পেয়েছে কত, 23% পেয়েছে, দেখো এখানে প্রশ্নটা সম্পূর্ণ ওঠেনি, আমি কি করে দিচ্ছি, 23% পেয়েছে হলো আমাদের হলো কত 41 থেকে 61 থেকে 80, তাহলে বাকিটা পেয়েছে এত, তাহলে টোটাল কত হলো 47 আর 23 কত 60, 70%, 70% হয়ে গেছে, বাকি কত রয়েছে, তো টোটাল কত 100%, 100%-এর থেকে যদি 70% বাদ দিই বাকি রয়েছে 30%। এই 30% যারা রয়েছে তারা কত পেয়েছে 41 থেকে 60, এখন বলা হয়েছে 30%-এর ভ্যালু বের করতে। কি করে করবে দেখো, 100 মানে কত, 100 আমাদের অনুযায়ী 100%, 100% ভ্যালু কত দেওয়া রয়েছে 650, তাহলে 100-এর ভ্যালু যদি আমাদের 650 হয় তাহলে 30-এর ভ্যালু কত বের করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে, তাই তো। তাহলে 100-এর ভ্যালু 650 হলে একের ভ্যালু কত, একের ভ্যালু হয়ে যাবে বাই 100, আর 30-এর ভ্যালু হয়ে যাবে ইন্টু 30, তাই তো। 100-র ভ্যালু 650, একের ভ্যালু 650 বাই 100, আর 30-এর ভ্যালু কত ইন্টু 30, 0 0 0 0 কেটে যায়, 6 5 3 5 15, 5 7 1, 3 6 18 1 19, 195। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে 195, ডি যেটা রয়েছে ডি অ্যান্সার হয়ে গেল। 25 নম্বর যে প্রশ্নটা, এরপর আমরা ট্রেনের অঙ্ক করবো, ঠিক আছে। ট্রেনের অঙ্ক, এই 25 নম্বর প্রশ্নটা খুব ভালো প্রশ্ন। কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে 650 মিটার দীর্ঘ একটি সেতু এক প্রান্তে একটি সিগন্যাল রয়েছে, সিগন্যালটিকে অতিক্রম করতে 27 সেকেন্ড সময় নেয় একটি ট্রেন।
আবার ওই ট্রেনটি সেতুটিকে অতিক্রম করতে 92 সেকেন্ড সময় নেয়, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? একদম ইজি প্রশ্ন। দেখো সিগন্যাল অতিক্রম করে মানে কি, আমরা বলেছিলাম যে ট্রেনটি সিগন্যাল অতিক্রম করে মানে কি, একদম সরু জিনিস, মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। আর 92 সেকেন্ডে যখন সেতু অতিক্রম করে মানে কি, তো হলো সে নিজের দৈর্ঘ্য প্লাস সেতু। মানে দেখো বোঝো, এই একটা ট্রেন রয়েছে, ধরো একটা ট্রেন, এই যদি একটা সিগন্যালকে অতিক্রম করে মানে কি এইটা বেরিয়ে এখান থেকে এই অবধি চলে যাবে, এর পিছনটা যখন এখানে চলে আসবে তখন মানে কি সে জাস্ট নিজের দৈর্ঘ্য অতিক্রম করলো ট্রেনটা। কিন্তু যদি বলা হয় একটা ট্রেন এরকম রয়েছে, সে একটা সেতু, এত বড় একটা সেতুকে অতিক্রম করতে হবে তাকে, সে কি করবে, সে হলো নিজের দৈর্ঘ্য এর সামনে থেকে ঢুকবে এখানে, পিছন থেকে বেরিয়ে যাবে, মানে কি সে হলো এই সেতুর দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য, নিজের সম্পূর্ণ দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। সেই জন্য 92 সেকেন্ডে ট্রেনটি কতটা দূরত্ব যায়, 92 সেকেন্ডে যায় ট্রেনটি নিজের দৈর্ঘ্য, ট্রেনটি নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য যায়, এই দুটো যায়। আবার 27 সেকেন্ডে কতটা যায়, বলছে 27 সেকেন্ডে যায় হলো আমাদের কত, শুধুমাত্র ট্রেনটি নিজের দৈর্ঘ্য সিগন্যাল অতিক্রম করে, ট্রেনের নিজের দৈর্ঘ্য, তাই তো। তাহলে যদি আমরা বাদ দিই, আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি 27 থেকে এটা যদি বাদ দিয়ে দিই, টি কেটে যায়, তাহলে ব্রিজটাকে অতিক্রম করতে কতটা সময় লাগে, তুমি বলবে 92 সেকেন্ডে ট্রেনটি নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজ দৈর্ঘ্য অতিক্রম করে, সেখান থেকে 27 সেকেন্ডে নিজের দৈর্ঘ্যটা 27 সেকেন্ড বাদ দিয়ে দিই, তাহলে বাকি কোনটা পড়ে থাকে, 27-এ 5 হলে হাতে 1, 3 আছে আমাদের 6, 65 সেকেন্ড লাগে শুধুমাত্র ব্রিজটাকে অতিক্রম করতে। নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজ নয়, ব্রিজটির নিজের দৈর্ঘ্য, ব্রিজটির দৈর্ঘ্য অতিক্রম করতে এতটা সময় লাগে, ঠিক আছে। এইবার দেখো, এইবার বিষয়টা তোমার বোঝার আছে। তাহলে 650 মিটার দীর্ঘ যখন সেতুটা অতিক্রম করছে ট্রেনটি, এই 665 সেকেন্ডে অতিক্রম করছে, তাহলে 65 সেকেন্ডে যায় কতটা, 65 সেকেন্ডে অতিক্রম করে আমাদের 650 মিটার, তাই তো। তাহলে এক সেকেন্ডে কত, এক সেকেন্ডে অতিক্রম করে 10 মিটার করে, এক সেকেন্ডে কতটা। এখন বলা হয়েছে ট্রেনটি 27 সেকেন্ডে কি নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, এক সেকেন্ডে 10 যদি মিটার অতিক্রম করে, তাহলে 27 সেকেন্ডে কত, 27 গুণ 10, প্রবলেম হচ্ছে 27 গুণ 10, তাহলে 27 গুণ 10 মানে কত, 270 মিটার। আর এইটাই কি 27 সেকেন্ডে যে দূরত্ব যায় সেটাই হলো ট্রেনটির দৈর্ঘ্য, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত, এ যেটা রয়েছে এটা অ্যান্সার হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে TS Education টেলিগ্রাম চ্যানেল, নিচে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেটা জয়েন করে নাও। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলো জয়েন করে নাও, গ্রুপ জয়েন করে নাও, ফেসবুকে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর এর পরের দিন আমরা তারপরের 25টা প্রশ্নে তোমাদেরকে কিন্তু সমাধান করাবো। তো thank you friends, ভিডিওটা লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে।